ইউনূসের ক্যাঙ্গারু আদালতের ভিডিও ফাঁস হয়েছে। সেই ভিডিওতে বিচারক আসামি পক্ষের আইনজীবীকে বলছে যে আপনি যেভাবে কথা বলতেছেন এইভাবে তো আসামি খালাস হয়ে যাবে। তারপর আসামি পক্ষের আইনজীবী বলতেছে যে আপনারা আমাকে যেভাবে বলছেন আমি তো সেভাবেই বলছি, আমি যদি এখন বলি যে আমার আসামি খালাস হবে না তাহলে তো জাতি জনগণ সবাই আমাদের ভুল বুঝবে, আপনাকেও ভুল বুঝবে। এই জন্য আমি এগুলা বলতে হয়ে দেখিয়ে বলছি যে আসামি খালাস হবে। সাংবাদিকরা প্রশ্ন করলে আমি বলছি যে আসামি খালাস হবে, কিন্তু আপনারা যেটা আমাকে শিখিয়ে দিচ্ছেন আমি তো সেটাই বলছি। তারপর বিচারক বলতেছে ঠিক আছে তাহলে আপনি ভালোই বলছেন।
আপনি এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিটা খালাস হবে।
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
বুঝেন ইউনূসের এই ক্যাঙ্গারু কোর্ট এগুলো সব সাজানো নাটক। তারা 2013 সালে যে যুদ্ধাপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেইটারই শুধুমাত্র প্রতিশোধ নিচ্ছে শেখ হাসিনার বিচার করে।
বিচার হয়েছে।
আদতে শেখ হাসিনার এই যে তথাকথিত বিচার হচ্ছে এটা সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক এবং সাজানো নাটক। এটা জামাতের আইনজীবী তাজুল ইসলামের এবং জামাতের সাজানো নাটক। এইটা কোনো ধরনের কোনো বিচার হতে পারে না। এইটা বিচারের নামে প্রহসন। এইটা বাংলাদেশের সংবিধানকে অসম্মান করা, বাংলাদেশকে আইনকে অসম্মান করা। যেখানে আসামি পক্ষের আইনজীবী এসে বলে যে আপনারা আমাকে যেভাবে বলছেন আমি সেভাবেই বলছি, যেখানে বিচারক এসে বলেন যে আপনি যেভাবে কথা বলছেন সেভাবে তো আসামি খালাস পেয়ে যাবে, আপনি এইভাবে কথা বলবেন না। সেখানে আপনারা কিভাবে বিশ্বাস করেন এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে? এই আদালতের প্রতিটা বিষয় অসাংবিধানিক, অবৈধ।